আজকে আপনাদের সামনে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা আমার হাতে দেখতেছেন, এটা হচ্ছে একটা অরিজিনাল আর কি কন্ডম, Dragon condom. যারা Dragon condom খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এটা অরিজিনাল একটা Dragon condom. হ্যাঁ, এটার কার্যকারিতাটা হচ্ছে এটা আপনার টাইমিং বৃদ্ধি করবে, জিনিসটাকে বড় সড়ো করবে, মোটা করবে। ইভেন আপনার বোর, আপনার পার্টনারকে, যেটা বললে আমরা পার্টনারকে অনেকটা পরিমাণে হ্যাপি করতে পারবেন। অনেকে আছেন জিনিসটা ছোট বড় হয় না, তারপর হচ্ছে জিনিসটা মোটা হয় না, তো তারা কিন্তু আমাদের
Dragon কন্ডমগুলো ইউজ করতে পারেন। এটা ইউজের ক্ষেত্রে কিন্তু আপনার পার্টনারকে এতটা পরিমাণের আর কি সুখ দিতে পারবেন তা আপনি কখনো কল্পনা করবেন না। তো পার্টনারকে হ্যাপি করতে কেই বা না চায়। এটা একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা থিকনেসটা অনেকটা পরিমাণে ভারী মোটা, যেই কারণে আপনার টাইমিংটা দ্বিগুণ হবে, বা দ্বিগুণ কি 10 গুণ হবে, যেটা আপনি কখনো কল্পনা করবেন না, কল্পনার বাহিরে হবে। তো বড় সড়ো মোটা সোটা কেই বা না চায় বলেন, সবাই তো চায় জিনিসটা বড় সড়ো মোটা সোটা। তো আপনি দেরি না করে আজই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। এটা অর্ডার করলে আপনি আপনার পার্টনারের গভীর অবধি পৌঁছে যেতে পারবেন। তো দেরি না করে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে 100 টাকা বিকাশ করে আপনার আর কি অর্ডারের নিয়মটা হচ্ছে এভাবে, 100 টাকা আগে বিকাশ করতে হবে, বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। তো যারা নিতে ইচ্ছুক তারা এখনই অর্ডারটা কনফার্ম করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।